হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
Shompa's recipe তে সবাইকে স্বাগতম জানাচ্ছি।
আজ আমরা তৈরি করব বাঙালির প্রিয় খাবার ইলিশ মাছ দিয়ে আলু বেগুনের ঝোল। তো চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমে লবণ হলুদ মেখে মাছগুলো ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, আমি প্রতি পাশ 2 মিনিট করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে মাছটা ভাজা ছাড়াও রান্না করতে পারেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। একই পাত্রে সামান্য কালো জিরা দিয়ে আলু বেগুনগুলো ভেজে নেব। কালো জিরা একটা সুন্দর ফ্লেভার দেয়, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। 4-5 মিনিট ভাজার পর উঠিয়ে নেব। এবার একই পাত্রে তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ বাটা দিয়ে দেব 3 চা চামচ, জিরা বাটা 1 চা চামচ, সরিষা বাটা 1 চা চামচ। মশলা সামান্য কষানো হয়ে গেলে দেব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ, 2 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। মিনিটের মতো কষিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। 1 মিনিটের মতো কষিয়ে ভেজে রাখা আলু বেগুনগুলো দিয়ে দেব। 1 কাপের মতো পানি দিয়ে ঢেকে দেব।
একটু নেড়ে আবারও ঢেকে রান্না করব সিদ্ধ না হওয়া পর্যন্ত। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর 2-3 মিনিট রাখলেই রান্না হয়ে যাবে। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। তৈরি হয়ে গেল ইলিশ মাছ দিয়ে আলু বেগুনের ঝোল। তো ভিউয়ার্স, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা আমার রেসিপিটা দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।